এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ সন্ধেই এই জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে প্যাচপ্যাচে গরম। পঞ্চমী ষষ্ঠীর আবহাওয়া কেমন থাকবে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে থাকবে ঘূর্ণাবর্ত, দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃষ্টির সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিতে কাটবে দুর্গাপুজোর বাকি দিনগুলি। কার্যত আজ থেকে বাঙালির উৎসব শুরু, তবে এবার প্রতিদিনই বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। প্রতিদিনই হালকা এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে প্রায় প্রতিটি জেলায়। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বৃষ্টির সম্ভাবনা বেশি। বাকি কোনো কোনো জেলায় এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিতে কাটবে দুর্গাপুজোর বাকি 5 দিন। কার্যত আজ থেকেই বাঙালির উৎসব শুরু। তাপমাত্রা সামান্য বাড়তে পারে, বাতাসে জলীয় বাষ্প থাকায় সপ্তাহ জুড়ে অস্বস্তি হতে পারে। তবে রাত ও সকালের দিকে আবহাওয়ার সামান্য পরিবর্তন হবে। আজ পঞ্চমী ষষ্ঠীতে কেমন থাকবে আবহাওয়া? পঞ্চমী ষষ্ঠীতে কিছু এলাকায় স্থানীয়ভাবে দুই এক জায়গায় সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুজোয় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। এক নাগাড়ে বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে 10ই অক্টোবর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা খুব কম থাকছে। 11-12ই অক্টোবর বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। রাতের ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে। ঘূর্ণাবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে ঘূর্ণাবর্ত ক্রমশ সরছে। এই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে ঝাড়খণ্ড থেকে মণিপুর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, যা দক্ষিণ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপকূল এলাকায় পাঞ্জাবের ঘূর্ণাবর্ত পশ্চিমী ঝঞ্ঝা শুরু হয়েছে। দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে? আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। দিনভর মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে। শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে। মূলত আংশিক মেঘলা আকাশ, কোনো কোনো জেলায় দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। এবার জানাবো উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে, শুধুমাত্র পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে তা আমাদের ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন।